তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে নিয়ে নিয়েছি, প্রায় 20 দিন 25 দিন হয়ে গেল। এই দেখো দুধের সর। আর এটা থেকে আমি কি করে মাখন বের করতে হয়, কি করে ঘি বানায়, সেটাই তোমাদের করে দেখাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি কিছুটা ফেটে নিয়েছি, এই দেখো। তো এরকম করেই কিন্তু কিছু করলে হবে না, এটাকে কিন্তু দেখো এরকম দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি এরকম না, এটাকে আরও করতে হবে। যতটা ফেটা যায়, যত বেশি ফেটবে তত বেশি মাখন বের হবে। আর দেখতে পাচ্ছ প্রায় 500 গ্রামের মতো আছে। তো দেখা যাক কতটা এর মধ্যে থেকে ঘি বের করতে পারি, মাখন বের করতে পারি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি অবস্থাতে এটাকে কি করে তৈরি করছি। এটা দিয়ে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে অ্যাকচুয়ালি যত ফেটা হবে ততটাই ভালো, হাত দিয়ে করা যায় না, অনেকটা টাইম হয়ে গেল করছি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে ফিনিশ। তো এটাকে যখন হয়ে যাবে অ্যাকচুয়ালি তখনই বোঝা যাবে কতটা হইলো। এখন তো দেখতে পাচ্ছ এদিকে কতটা মাখন, দেখো এদিকে কত লেগে গেছে। সত্যি হাতে কিন্তু এইভাবে দেখাই, মাঝে মধ্যে উপরে এনে আর কর, নিচে কর একটু, এরকম করে কোনো সময় নিচে করবি, আবার উঁচা করবি, বড় করবি, একটু আবার হাত শুদ্ধই দেখাবি। ঠিক আছে, কাটে দে। মনে হচ্ছে এটা দিয়েই ভালো হবে, খুব সুন্দর লাগতেছে। হাত দিয়ে করলাম তো হাতটা একদম ব্যথা হয়ে গেছে, অনেক টাইম থেকে করছি। তো দেখতে পাচ্ছ এটা দিয়ে কি সুন্দর হচ্ছে, এই দেখো দারুণ হয়েছে কিন্তু। ও কতটা ফিনিশ হয়ে গেছে, অনেকটাই করতে হবে। আমি কখনো করি না, এটা ফার্স্ট টাইম। আবার মা বলছিল একদিন কি এটাকে অনেক ফেটতে হয়। তো যাই হোক, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিরকম হয়ে গেছে, দেখো দেখলে মনে হচ্ছে না কি জমা দুধ জমে গেলে দুধ ফাটলে যেরকম হয় সেম ওরকম হয়ে গেল। কেন হয়ে গেল বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। এত কষ্ট করে এতদিন থেকে রাখলাম, আমি একটু এটাকে রেখে এরকম ফেটতেছিলাম, একটু রেখে গিয়ে আমি এখানে হাত ধুইলাম, আর হাত ধুইতে ধুইতে এরকম হয়ে গেল। জানি না এটা কেন হইলো, কি হবে কি আছে কপালে দেখি। যারা অনেক বানায় তারা দেখলে আমাকে বলবে কি কি করছে বউটা, আমি তো পারছি না গো। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি। ওর ভিতর মুখে যাবে ছিটে ছিটে একটু।
এবার কিন্তু হচ্ছে মনে হয়, দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরাম এদিকে তো সব ফাইসে গেল।
দুধ বের হয়ে গেল তো। কিন্তু জল নাকি দুধ না কি বেরিয়ে এলো, এগুলো কি দাটো?
তো গাইস দেখতে পাচ্ছ এটা কি রকম হয়ে গেল দেখো একটু, মানে আমি ভয় পেয়ে যাচ্ছি এরকম হয়ে গেল কেন। এই হাঁড়িতে দেখা একটু, হাঁড়িতে দেখো দুধগুলো আলাদা হয়ে গেল আর এটা দেখো আলাদা হয়ে গেল বাটারটা, দেখতে পাচ্ছ? হয়তো এভাবেই হবে, জানি না, আমি ফেরতেই আছি ফেরতেই আছি। সর্বনাশ, এটা কি করে করবে এরাম। এবার আমি এটাকে ছাড়াবো কি করে রে
ঝাঁকি দাও না এসে।
মা, অনেক কষ্ট হয়ে গেল কিন্তু। এ হে,
এই যেটার মধ্যে নেমে করে এমন করে বাড়ি দাও।
দাঁড়া, আচ্ছা ঠিক আছে গাইস, তো মনে হয় পারছি। চেষ্টা করলে মানুষ কি পারে না বলো। আচ্ছা ঠিক আছে রাখ। হ্যাঁ এই যে কি সুন্দর ক্যামেরায় ধরে রাখছিল।
আবার দুধ হয়ে গেল।
এই দেখ কি সুন্দর হয়েছে।
এই দুধটা দিয়ে চাল দিয়ে পারবে না আবার।
তো গাইস দেখতে পাচ্ছ, এইভাবে একটা ছবি উঠাতে বন্ধ করে দে। হ্যাঁ, সেই আলু সিদ্ধর মতো লাগে।
লঙ্কা পেঁয়াজ তো বাকি খেলো।
আচ্ছা ঝোলটাও দেখা একটু, দুইটারই দেখা আবার। উঁচা করে উঁচা করে উঁচা করে দূর থেকে। আচ্ছা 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 ঠিক আছে।
করে।
কি সুন্দর সেন্ট না? সেন্ট বাড়িছে কি?
তা হ্যালো গাইস, দেখতে পাচ্ছ ঘি তৈরি অলরেডি। এই দেখতে পাচ্ছ এটা ঘিটা পুড়ে গেছে যে, ওটার উপরে গরম ফেনাটা, এটা যাবে একটু পরে। তো ওই যে নিচে ছাঁকা আছে, ওইটা ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে, চালতে হবে। ওই যে দেখো ছাঁকাটা। আর এটা যে দেখতে পাচ্ছ, এই যে এটা কিন্তু আমার ঘি তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ প্রায় 200 গ্রামের মতো হয়ে গেছে। হাঁড়িটা তো বোঝা যাচ্ছে না, তো প্রায় একদম কনফার্ম 200 গ্রাম হবে। তো বুঝতেই পারছো বাড়ির খাঁটি ঘি আর বাজারে কেনা ঘিয়ের সঙ্গে এটার সঙ্গে কোনোভাবেই মিল নেই। তো আমি বাজার থেকে যেটা নিয়ে আসি, দেখো 500 গ্রামের একটা, এতে কোনো সেন্ট ফেন্ট কিচ্ছু নেই। এটা নবদ্বীপ থেকে নিয়ে আসছিলাম, যখন নবদ্বীপ মায়াপুরে গেছিলাম 2 ডিব্বা নিয়ে আসছিলাম 1 কিলো। তো বাড়ি এসে খেয়ে দেখি যে না সেরকম না, এটা ভোসের দুধের হবে হয়তো, আর সাথে কিছু মিক্সচারও ছিল হয়তো। তো সেরকম মানে এটা না, এটা আমি বাড়িতে তৈরি করলাম। খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে, একদম বাড়ির গায়ে ঘি, কি সুন্দর জিনিস। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বেশি বেশি করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও যারা করনি। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা।